এই তো দাদা, জোরে চালাচ্ছেন, বেড়ে চালাচ্ছেন, বাহ! আর দু কদম এগিয়ে গেলেই প্রতিপত্তির পা ছুঁয়ে ফেলবো, চড়চড়িয়ে উঠতে থাকবো পিছনে, তারপরে ফের তাকাই বলুন কোন শাহ। ওই যে যারা টক বগে এগোচ্ছিল, দু চোখ ভরে স্বপ্ন তাদের দুঃসাহসী, মুঠো আকার কি তেজ তাদের দৌড় পায়। আহ, দিলাম তাদের দুই একজনকে লেঙ্গি মেরে, কোন এবং দুই গোড়ালির চতুরতায় আছড়ে দিলাম ফের মাটিতে। কোন রেফারি ধরবে ফাউল? যা! আরে দাদা, এই খেলা তো এটাই নিয়ম। যোগ্যতা কি মুন্সিয়ানার মারো গুলি, পিছন থেকে ছুরি মারা তাই তরিকা রপ্ত এখন। সিঁড়ি ভাঙার নাম তাততা বলছে বলে বাহ, লাখ ভেলকে লাগিয়ে দিতে জানের বাজি। বস্তা পচা ধর্ম কথা কেরা করি না, মনে রাখবেন, বাপ পেতে মোর রক্তে গড়া এই দুহাতেই, মরণ জীবন কে কার বরাত কাটতে পারে। আহ, কেবল জোরে রকেট বেগে খানা খান্দ বাঁচিয়ে মশাই দৌড়ে চলুন, খেয়াল রাখুন অন্য কোন লেঙ্গিবাজের আক্রমণে অতর্কিতে ঘায়েল হবেন না, দৌড়ে চলুন। জিত্ত মশাই পা বাড়ালেই বাহ, খুব হুঁশিয়ার চোরা গুপ্তার, ভয় পাচ্ছেন? আরে দাদা, ওটা আপনার নিজের ছায়া। <laughs>